আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে পুরাতন মোটরসাইকেল কেনার আগে যে সকল বিষয়গুলো আপনার যাচাই বাছাই করা উচিত, তা না হলে আপনি বিপদে পড়ে যেতে পারেন অথবা আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। তার আগে অনুরোধ করব বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি অন্য বন্ধুদের মাঝেও শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। আজকে আমরা জেনে নিই যে পুরাতন মোটরসাইকেল কেনার আগে যে বিষয়গুলো যাচাই করতে হবে। অনেকেই বাজেট বাঁচাতে পুরাতন বা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনার কথা চিন্তা করেন। এই চিন্তাটা কিন্তু খারাপ না। যেমন শিক্ষার্থী থেকে শুরু করে অফিস যাত্রী সবাই কম খরচে ভালো মানের একটা বাইক পেতে চায়। তবে ব্যবহৃত মোটরসাইকেল কেনার সময় শুধু বাইকের দাম নয়, খেয়াল রাখতে হবে আরও অনেক গুরুত্বপূর্ণ দিক। তা না হলে কিন্তু ভোগান্তির মুখে পড়তে হতে পারে যারাই কিনবেন তারাই। এই জন্য আমি আজকে এমন 10টি বিষয় তুলে ধরার চেষ্টা করব যা পুরান মোটরসাইকেল কেনার আগে অবশ্যই আপনাদের যাচাই বাছাই করে কেনা উচিত, বা এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এর প্রথম এবং প্রধান যেই বিষয়টা আপনারা দেখবেন সেটি হচ্ছে যে যেই গাড়িটা আপনি ক্রয় করতেছেন সেটার বৈধ কাগজপত্র আছে কি না, বৈধ কাগজপত্র পরীক্ষা করতে হবে। তো কি কি পরীক্ষা করবেন? পুরান বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর ডকুমেন্ট বা কাগজপত্র, registration certificate, tax token, fitness, insurance, road permit, সব কাগজপাতি হালনাগাদ আছে কিনা সেটা যাচাই করে নেবেন। ইঞ্জিন নম্বর ও চ্যাসিস নম্বর কাগজ অনুযায়ী মেলে কিনা সেটা দেখে শুনে তারপরে নিশ্চিত হবেন, এরপরে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন। এরপরে যে 2 নম্বর অপশনটি আছে বা 2 নম্বর যে বিষয়টি আপনাদের লক্ষণীয় বা দেখা উচিত, বাইকের বাহ্যিক অবস্থা পর্যবেক্ষণ করুন। কারণটা আমি পরে বলতেছি। বাইকের ফ্রেম, ট্যাঙ্কি, হেলমেট, সাইলেন্সার, হ্যান্ডেল, তারপরে হলো সিটের অবস্থা দেখে বোঝা যায় কিন্তু যে এটি কতটা যত্নে রাখা হয়েছিল বা এটি কতটা ক্র্যাচ আছে, মরিচ আছে, ভাঙ্গন, নাকি বাইক পুড়ে যেয়ে ভেঙে গেছে বা অবহেলায় রাখা ছিল। অর্থাৎ আপনি কিনে যেন না ঠক, কষ্টের পয়সাটা যেন জলে না যায়, এই জন্য এইসব বিষয়গুলো অবশ্যই দেখে শুনে জেনে বুঝে তারপরে কিনবেন। এরপরে যে অপশনটি রয়েছে বা যে 3 নম্বর পয়েন্টে রয়েছে সেটি হচ্ছে যে ইঞ্জিনের শব্দ পারফরমেন্স কিন্তু শুনুন যে কি অবস্থা। আসলে ইঞ্জিন ছাড়া তো আর কি কোনো কিছু চালানোর চিন্তা করাটাই হলো, ইঞ্জিন যদি ভালো না হয়ে থাকে তাহলে তো যে কোনো জিনিসের সেটা ব্যবহার করার অনুপযোগী কিন্তু। এই জন্য ইঞ্জিন অবশ্যই চালান, চালায় সেটার শব্দ শোনার চেষ্টা করুন যে ইঞ্জিন থেকে কি ধরনের শব্দ আসতেছে, ইঞ্জিনের শব্দটা কি স্বাভাবিক আছে নাকি অস্বাভাবিক শব্দ, ধোঁয়া বা কম্পন থাকলে বুঝে নিতে হবে যে এর কোনো সমস্যা রয়েছে। স্টার্ট দেওয়ার সময় দেরি হলে বা বারবার কিক দিতে হলে বুঝতে হবে যে ইঞ্জিনের দুর্বলতা আছে। এই সমস্ত বিষয়গুলো যদি আপনারা চেক করেন, দেখে নেন, তাহলে কিন্তু আপনার কষ্টের পয়সাটা বিফলে যাবে না। আপনি আপনার টাকা দিয়ে ভালো একটি মোটরসাইকেল কিনতে পারবেন এবং মানে এড়াতে পারবেন সকল প্রকার আইনি মানে সমস্যা। এই জন্য বাকি ভিডিওগুলো দেখতে থাকেন, পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। ও হ্যাঁ, অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে যে বিষয়টি জানা উচিত সেটি হচ্ছে গিয়ার ঠিক মতো কাজ করে কিনা সেটা কিন্তু পরীক্ষা করতে হবে। গিয়ার পরিবর্তনের সময় যদি খটখট শব্দ হয়, খুব শক্ত লাগে, তাহলে গিয়ার বক্সের সমস্যা থাকতে পারে। খুব ঢিলে বা খুব শক্ত হলে সেটিও সমস্যা থাকতে পারে। সব গিয়ারে একের পর এক চালিয়ে দেখবেন যে প্রত্যেকটা গিয়ারে কাজ করতেছে কিনা। এরপরে যেটি দেখবেন সেটি হচ্ছে ব্রেক বা মানে চাকার অবস্থাটা কেমন আছে, ব্রেকে কেমন কাজ করতেছে আর চাকার অবস্থাটা কেমন আছে। এ দুটো জিনিস কিন্তু অবশ্যই দেখা উচিত, কারণ আপনার চাকা যদি ঠিকভাবে কাজ না করে অ্যাক্সিডেন্ট হতে পারে, ব্রেক যদি না কাজ করে তো অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনার জীবনও চলে যেতে পারে। এই জন্য ফ্রন্ট এবং রিয়ার ব্রেক দুটোই কাজ করতেছে কিনা, অর্থাৎ দুটো ব্রেকই সমানভাবে দেখতে হবে, সেটি চালিয়ে পরীক্ষা করে তারপর দেখবেন। পাশাপাশি টায়ারের অবস্থা, টায়ার ফাটা, সেরা বা পুরাতন আছে কিনা, বা টিউব থাকলে সেটা লিক আছে কিনা, এসবগুলো যাচাই বাছাই করুন। অনেক সময় দুই নম্বর জিনিস কিন্তু মানে ঢুকিয়ে দেয়, অনেক সময় দু নম্বরইভাবে আসে। আমি সে বিষয় নিয়ে আরও একটি ভিডিও করব, আজকে সে বিষয়টা যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি তার পরের পয়েন্টে। এটা হচ্ছে কিলোমিটার রিডিং বা ওডোমিটার যাচাই করতে হবে কেনার। অনেক বিক্রেতা বাইকের ব্যবহার কম দেখানোর ফলে ওই মিটার রিডিংটা কমায় রাখে, বা রিডিং অনুযায়ী বাইক বেশি পুরাতন মনে হলে সেটি ভেবে দেখবেন যে পাশাপাশি টায়ারের অবস্থা এবং সিটের জীর্ণতা এবং ইঞ্জিন পারফরমেন্স মিলাই দেখবেন। অনেক সময় বলবেন যে ভাই আমার বাইকটা তো মাত্র 10,000 কিলো চলছে, 5,000 কিলো চলছে, 2,000 কিলো চলছে। তখন আপনি দেখবেন যে আপনার সিট কন্ডিশনটা কেমন আছে, আপনার হলো টায়ারের অবস্থাটা কেমন আছে। যদি কম চলে টায়ার ভালো থাকবে, সিটের অবস্থা ভালো থাকবে। এইসব বিষয়গুলো দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন। এরপরে ইলেকট্রিক সিস্টেম পরীক্ষা করবেন, যেমন হেডলাইট, টেস্ট লাইট, হর্ন, তারপরে ইন্ডিকেটার, ব্যাটারি মিটার, হ্যাঁ কাজ করতেছে কিনা দেখে নেবেন। চার্জার কালেকশান, ব্যাটারি পুরাতন হলে ভবিষ্যতে কিন্তু বাড়তি খরচ আবার যোগ হবে, কারণ একটা ব্যাটারির দাম আছে। এই জন্য এই সব বিষয়গুলো আপনারা দেখবেন। পরে যে পয়েন্টটি রয়েছে সেটি সার্ভিসিং হিস্টোরি ও মালিকের ব্যবহার জানুন, যে মালিক কতদিন চালিয়েছে, নিয়মিত সার্ভিসিং করেছেন কিনা, কোনো বড় দুর্ঘটনা আছে কিনা, এসব প্রশ্ন করে ভালোভাবে জেনে বুঝে মানে এই সিদ্ধান্তটা আপনারা গ্রহণ করবেন। এরপরে আপনি কি করবেন, কেনার আগে অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন, চালিয়ে দেখে বোঝা যাবে যে আসল অবস্থাটা কি আছে ওই বাইকের। স্টার্ট নেওয়ার গাড়ির গতি, ব্রেকিং, হ্যান্ডেলিং সব কিছু বাস্তবে মানে অনুভব করে সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। এরপরে যেটি আসছে সর্বশেষ, এটি খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যে দাম যাচাই করে কিন্তু কিনতে হবে।
কারণ কি, এক একটা মডেলের দাম কিন্তু এক এক ধরনের এবং যে বাইকটি আপনি ক্রয় করবেন সেই বাইকটির বর্তমান অবস্থার উপরে নির্ভর করবে যে এটি মানে কত দামে আপনি নিলে আপনার জন্য সুবিধা হবে। যদি পুরান বাইক হয়ে থাকে, আপনি যদি নতুন বাইকের দামে সেটি নিয়ে নেন তাহলে তো আপনি লসে পড়বেন। আপনি ওই টাকাতে তো আপনি নতুন বাইক কিনবেন, আর একটা নতুন বাইক কিনলে আপনার 1-2 বছর কোনো খরচই থাকে, মেনটেন্যান্স কোনো খরচই থাকে না। এই জন্য এই মডেলের বাইক অন্য কোথাও কত দামে বিক্রি হচ্ছে খেয়াল রাখতে হবে, যে এই মডেলের বাইক অন্য কোথাও কত দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু দেখতে হবে। বাইকটি পুরাতন হলেও যদি খুব বেশি খরচ করতে হয় তাহলে নতুন বাইক কেনাই কিন্তু ভালো হবে। আমি পুরাতন মানে কমটা মানে আমি টাকা দিয়ে কেন হলো খারাপ জিনিস কিনবো, এই জন্যে দাম যাচাই করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। পুরান মোটরসাইকেল কিনে বাজেট বাঁচানো সম্ভব, তবে না বুঝে কিনলে কিন্তু পরে মেরামত খরচ, ভোগান্তি, এমনকি আইনি জটিলতা তৈরি হতে পারে। তাই যাচাই বাছাই করে টেস্ট ড্রাইভ দিয়ে কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়ে তবেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। তাহলে আপনি মানে আপনার টাকাটা জলে যাবে না, আপনি কোনো সমস্যায় পড়বেন না, আপনি ভালো থাকবেন, আপনার ভালো হবে, আপনি প্রফিটেবল হবেন। এটাই আমাদের মূল লক্ষ্য ছিল। এই জন্যে আজকের আলোচনা এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম।